আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জেলা বিবাড়িয়া, নবীনগর থানা, হাই স্কুল মাঠ থেকে আমাদের গরুর হাট কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরছি। নবীনগর যারা গরু কেনার জন্য আগ্রহ আছেন, আপনারা নবীনগর হাই স্কুল মাঠ যে যে প্রান্তে থাকেন, আপনারা যারা গাড়ি অথবা যানবাহন চলাচল করে তাদেরকে যদি বলেন আপনারা কিভাবে আসবেন, তারা আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা দেখেন, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। তুই তো ভিডিও করতেন না।
রামু, রামু, তুমি মাইকের সামনে চলে আসো। রামু, মাইকের সামনে চলে আসো।
যারা গরু ক্রয় করার ইচ্ছুক আপনারা নবীনগর হাই স্কুল মাঠে চলে আসুন। দেখেন আপনারা অনেক বড় বড় পশু
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
গরু আছে। আপনারা যারা কেনার আগ্রহ আছেন মেহরবানি করে চলে আসুন নবীনগর হাই স্কুল মাঠে।
যারা দোকান নিয়ে আসেন, ছোট ছোট দোকান আপনারা কমায় রাখেন। দোকান যারা নিয়ে আসেন, শরবতের দোকান, বুটের দোকান আপনারা চাপায় রাখেন।
সম্মানিত গাইস, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার উপকারার্থে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
যারা দোকান দোকান নিয়ে আসেন আপনারা চাপায় রাখেন। যারা দোকান নিয়ে আসছেন আপনারা দোকানগুলো চাপায় রাখেন।
যাও যাও যাও,
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশাল গরু ছাগল মহিষের হাট জমে উঠেছে। স্থান ঐতিহাসিক নবীনগর সরকারি হাই স্কুল খেলার মাঠে। খাসি ভেড়া মাঠে পশ্চিম দিকে যাও, মাঠে পশ্চিম দিকে, পশ্চিম দিকে। খাসি ভেড়া মাঠে পশ্চিম দিকে থাকবে। আর যার যার পকেট সাবধান, মোবাইল ফোন সাবধান।
ভিডিওটা আমার বুঝে আমি করতেছি, সিস্টেম করে করতেছি ভিডিওটা।
গরু নিয়ে কেউ দাঁড়িয়ে থাকবেন না। গরু নিয়ে মাঠের মাঝখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
হ্যাঁ করছি করছি ক্লিপ ইয়া কইরা তুই বুঝলি না।
বাসে হয়েছে, আপনারা বাসে বেঁধে ফেলুন। মাঠের দক্ষিণ দিকে চলে যান। যারা গরু নিয়ে আসতেছেন মাঠের দক্ষিণ দিকে চলে যান। যারা গরু নিয়ে আসতেছেন মাঠের দক্ষিণ দিকে চলে যান। খাসি ভেড়া মাঠের পশ্চিম দিকে থাকবে। খাসি ভেড়া মাঠের পশ্চিম দিকে থাকবে। গরু নিয়ে যান। আর গেটের সামনে কেউ গরু নিয়ে দাঁড়িয়ে থাকবেন না।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
গরু নিয়ে মাঠের দক্ষিণ দিকে চলে যান। খাসি
সম্মানিত দর্শক, নবীনগর থানা, জেলা বিবাড়িয়া হাই স্কুল মাঠের মধ্যে আজকে বিশাল গরুর হাট।
যারা গরু নিয়ে মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন দয়া করে দক্ষিণ দিকে চলে যান।
যারা ক্রয় করার জন্য ইচ্ছুক আছেন আপনারা চলে আসুন। দেখুন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
দর্শক মন্ডলী দেখুন।
মহিষ মাঠের দক্ষিণ দিকে থাকবে, মহিষ মহিষ মাঠের একবারে দক্ষিণ দিকে থাকবে, মহিষ একবারে মাঠের দক্ষিণ দিকে থাকবে।
আজকে বিশাল
যারা মহিষ নিয়ে আসছেন মাঠের দক্ষিণ দিকে চলে যান, খাসি ভেড়া মাঠের পশ্চিম দিকে চলে যান, খাসি ভেড়া মাঠের পশ্চিম দিকে চলে যান।
মহিষটি এমনি যাইতে হইব।
বিশাল গরু ছাগল ও মহিষের হাট জমে উঠেছে। স্থান ঐতিহাসিক নবীনগর।
সম্মানিত দর্শক দেখেন নবীনগর হাই স্কুল মাঠ,
হেঁটে যাওয়ার আগে অবশ্যই রিসিট হাতে রাখবেন। যারা কোরবানির জন্য গরু ছাগল মহিষ কিনতেছেন, হেঁটে যাওয়ার আগে অবশ্যই রিসিপ্টটা হাতে রাখবেন।
আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা, সবাই শেয়ার করে দিবেন। হুম
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এক বিশাল গরু
নবীনগর থানা, জেলা বিবাড়িয়া, হাই স্কুল মাঠ।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এক বিশাল গরু ছাগল ও মহিষের হাট।
আপনারা যে কোনো প্রান্তে আসতে পারেন গাড়ি দিয়ে।
স্থান ঐতিহাসিক নবীনগর সরকারি হাই স্কুল খেলার মাঠ।
নবীনগর থানা যে যেখান থেকে যদি বলেন, এভাবে বলবেন যে আমরা হাই স্কুলের মাঠে থাকবো।
শুক্রবার পর্যন্ত থাকবে।
আর এই বাজারটা সম্ভবত শুক্রবার পর্যন্ত থাকবে। শুক্রবার আপনারা শুক্রবার পর্যন্ত থাকবে।
থাকবেন না, মাঠের দক্ষিণ দিকে জায়গা রয়েছে, আপনারা গরু।
ইয়াটা দেখছো না ছাগলেরটা? কখনো
যারা বকরি কেনার ইচ্ছুক, যারা বকরি কেনার ইচ্ছুক আপনারা যোগাযোগ করুন। অনেক বকরি
ছাগল ছাগল ভেড়া খাসি দুম্বা
এখানে বকরি পাওয়া যায়, ছাগল পাওয়া যায়, দুম্বাও পাওয়া যায়। আপনারা সন্তুষ্ট হবেন। এরকম পর্যাপ্ত পরিমাণের ছাগলও পাওয়া যায়। ভিডিওটা দোষ। যারা মহিষ কেনার আগ্রহ আছেন, নবীনগর থানা, জেলা বিবাড়িয়া, আপনারা চলে আসুন নবীনগর হাই স্কুল মাঠের মধ্যে।
দিন রবিবারই মহিষ
মহিষ আছে অনেকগুলা। আপনারা আসসালামু আলাইকুম ভাই, সব কি আপনাদেরও? কইটা আপনার? বন্ধুগণ, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন মেহরবানি করে নবীনগর থানার মধ্যে চলে আসুন, অর্থাৎ নবীনগর হাই স্কুল মাঠের মধ্যে চলে আসুন। এখানে গরু, ছাগল,
মহিষ সব কিছু।
মহিষ সবগুলা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখে অত্যন্ত আনন্দ হবেন। হৃষ্টপুষ্ট মহিষ।
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
মুসের বাসা দাও গুরু আইন না লাগাইলে খাসি খাসি খাসি।
নরসিংপুর সম্মানিত ভিউয়ার্স, যারা মহিষ কেনার আগ্রহ আছেন নবীনগর হাই স্কুল মাঠে চলে আসুন। এখানে অনেকগুলো মহিষ উঠছে, আপনারা না আমি দেখতে পারি। আপনারা নবীনগর হাই স্কুল মাঠে চলে আসুন, যে কোনো প্রান্তে প্রান্ত থেকে আসতে পারবেন। কাহা মহিষ কিনবেন? মহিষ হুম। আমার মুসল্লি, আমার মুসল্লি নরসিংপুর বাড়ি,
আর ঘুরাইতেছেন থেকে সাইড দিল এটা
নবীনগর থানা হাই স্কুলের মাঠ। আবাই না এন্দা গরুটি বড় আছে রে। যারা কেনার আগ্রহ আছেন নবীনগর হাই স্কুল মাঠের মধ্যে চলে আসুন। যাতায়াত করা একেবারে সহজ, গাড়ির ড্রাইভারকে বললে বলে দিব। এন্দা গরুটি বড় বড়।
আরে দাও গাড়ি দা গাড়ি দা গাড়িটা তুলো গাড়ি।
আসতে ঠিকাটা আসতে আর ভিতরে দেন না ভাই, ঠিকাটা ভিতরে নিয়ে না, জায়গা নাই। আর গরু কে সামনে নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, যারা গরু নিয়ে মাঠে পিকআপ থেকে আস্তে আস্তে নামান
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ রাখবেন। যারা গরু কিনবেন আপনারা চলে আসুন।
আর গেটটা ক্লিয়ার রাখেন।